অবশেষে আমিও একটা কাজের সিদ্ধান্ত নিয়ে নিলাম। কি কাজের সিদ্ধান্ত নিলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম everyone, welcome back to my new video. আসলে আমি কি কাজের সিদ্ধান্ত নিলাম সেটা তো এখন বলার সময় চলে আসছে, আপনাদেরকে বলেই ফেলি, কারণ আপনাদেরকে না বললে আমার শান্তি হবে না। আমি আসলে চলে আসছি কোথায়? গৃহিণী বাজারে কেক মেকিংয়ের সব জিনিসপত্র কিনতে, A to Z কিনে বাসায় চলে আসছি। শুধুমাত্র হুইপ ক্রিমটা পেলাম না, কিন্তু সেটা আমি অর্ডার দিয়ে আসছি, 1 ঘন্টা পরে পেয়ে যাব। তাই বাসায় চলে আসছি। এখন এগুলো এনে সব গুছিয়ে রাখবো এবং ক্রিমটা নিয়ে এসে কাজ শুরু করে দেব। আসলে কেক এমনি বাসায় বানাতাম, পারফেক্টভাবে তেমন হতো না, আর ক্রিম দিয়ে কখনো আমি কেক মেকিং করিনি। সে কারণে ভাবলাম অনলাইনে ভর্তি হয়ে গেলাম কোর্স করার জন্য কেকের, এবং আমার কাজিনের কাছ থেকে শিখব।
এখন চলে আসছি আমি আল আমান সুপার শপে।
আর পাশাপাশি এখন চলে আসছি কোথায়? আল আমান সুপার শপে হুইপ ক্রিম নেওয়ার জন্য।
আমি এখন আসছি ইনস্টা হুইপ ক্রিমের জন্য।
ইনস্টা এটা আমি অর্ডার দিয়ে গেছিলাম 1 ঘন্টা আগে, ওরা বলছে চলে আসছে, আমি ফোন দিয়ে দেখলাম।
আপনারাও আসতে পারেন সদরঘাটের মধ্যে।
আর চলুন পুরো সুপার শপটা একটু ঘুরে দেখি আর আপনাদেরকেও দেখাই।
এখানে সব ধরনের জিনিসপত্র পাওয়া যাবে, সব আইটেমের আছে এখানে। আমান সুপার শপ সব কিছু পাওয়া যায়, সব A to Z সব কিছুই পাওয়া যাবে। এদিকে কসমেটিক্স আইটেমও আছে, সব ধরনের।
আর বেশি বড় হয়ে যাবে।
এখন সুপার শপ ঘোরা শেষ হলো, ফাইনালি ক্রিমও পেয়ে গেলাম হাতে। এখন গিয়ে বাসায় কাজ শুরু করব। আপনারা দেখতে থাকুন ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এখন বাসায় এসে কাজ শুরু করে দিলাম, আপনাদের সাথে একে একে সব কিছু শেয়ার করব। আসলে সবাই আমাকে সাপোর্ট করবেন, নতুন করব, আর এদিকে দেখুন আমার বড় মেয়ে ছোট মেয়ে দুইজনে মিলে আজকে ফুচকা রেডি করছে আর আমার জন্য ফুচকা নিয়ে আসছে। ফুচকাটা এত বড় যে আমি একটা মুখে দিতে পারতেছি না, দুইবার করে খেতে হচ্ছে। আর খুবই মজা ছিল, কারণ আমি ফুচকা তেমন পছন্দ করি না, তারপরও আজকে খাচ্ছি, বাচ্চারা খেতে বলছে সে কারণে। আর ফাইনালি একটা কেক রেডি করে ফেললাম, কিন্তু কেকের ডিজাইনটা হয়তো সুন্দর হয়নি, প্রথম করলাম সে কারণে, কিন্তু কেকের টেস্টটা কিন্তু অনেক ভালো ছিল। অবশ্যই আমার বাচ্চারা খুবই পছন্দ করছে, আর আপনাদের ভাইয়া খেয়ে মানে বলছে খুবই ভালো হয়েছে কেক, কিন্তু ডিজাইনটা হয়তো আমি প্রথম করছি সে কারণে ভালো ফিনিশিং দিতে পারিনি, হয়তো সুন্দর হয়নি। নেক্সট টাইমে হয়তো আস্তে আস্তে করতে করতে সুন্দর হবে। সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন পারফেক্টভাবে কেক মেকিংয়ের কাজগুলো শিখে নিতে পারি। আর বাচ্চারা তো ভরপুর কেক পছন্দ করে, সে কারণে ভাবলাম প্রতিদিন কেক বানাবো, নিজেও শিখা হবে আর বাচ্চারাও খেয়ে খুশি হবে। এটা হচ্ছে আমার দ্বিতীয় কেক, আর এটা হচ্ছে আমার তৃতীয় কেক। একে একে করে আমি প্রতিদিনই কেক বানাচ্ছি, একটা না একটা। আরও অনেক ভিডিও করা হয়নি, অনেক কেক বানালাম, ভিডিও করতে ভুলে গেছি। আর এটা হচ্ছে আমার তৃতীয় নাম্বার কেক ছিল, এটা ভিডিও করা হলো। আর এটা এক পাশটা খেয়ে এটা হচ্ছে আবার চকলেট কেক ছিল, এটাকে আমি আবার চাঁদ আকারে কেটে ফেললাম। মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছে চাঁদটা। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। বাচ্চাদের পছন্দ অনুযায়ী আমি কেক বানাচ্ছি, আমার শেখা হচ্ছে, আর বাচ্চারা তো খেয়ে অনেক খুশি হচ্ছে। খুবই ভালো হয়েছে কেকের টেস্ট। ভ্যানিলা ফ্লেভারের পাউন্ড কেক বানালাম। এখন সন্ধ্যার চা দিয়ে খাওয়ার জন্য কেটে নিচ্ছি, সবাই মিলে চা খাবো। খুবই ভালো হয়েছে কেকটা। তার পরের দিনের ভিডিও এটা, এটা হচ্ছে চকলেট কেক। এটা তো আরও ভালো লাগছে, সবাই খেয়ে অনেক মজা হয়েছে বলছে, এবং আপনাদের ভাইও অনেক ভালো হয়েছে বলছে খেয়ে কেক। আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন।